ফাহিমের আবিষ্কার, রচয়িতা ফাহিম। আমি ফাহিম। সতর্ক বার্তা, এই বইটি আমার। আমার আবিষ্কারগুলো আমার নামে রেজিস্ট্রেশন করেছি। বইটির কোনো অংশ মুদ্রণ কিংবা ফটোকপি করা সম্পূর্ণ নিষিদ্ধ এবং দণ্ডনীয় অপরাধ। ফাহিমের আবিষ্কার, তারিখ পঁচিশ বারো দুই হাজার চব্বিশ। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমার সার্টিফিকেটের নাম ফাহিম। আমার পুরো নাম মোহাম্মদ ফাহিম ইসলাম। আমি বাংলাদেশের টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার এগারো নং পাকুটিয়া ইউনিয়ন এর আউটপাড়া গ্রামে বাস করি। আমার ফেসবুক আইডির নাম মোহাম্মদ ফাহিম ইসলাম। আইডির প্রোফাইল পিকে আমার ছবি দেওয়া আছে। এখন আমি আমার কয়েকটা আবিষ্কার সম্পর্কে বলবো। পরবর্তী সময়ে আমি আমার আরও আবিষ্কার প্রকাশ করার চেষ্টা করব। চিত্র এক, এবিসি একটি সমকোণী ত্রিভুজ। পিথাগোরাসের উপপাদ্য, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান। পিথাগোরাসের সূত্র ব্যবহৃত হয় সমকোণী ত্রিভুজের কোনো বাহুর পরিমাপ নির্ণয়ে। তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, ওই ত্রিভুজকে সমকোণী ত্রিভুজ বলে। চিত্র এক এর এবিসি একটি সমকোণী ত্রিভুজ, কারণ এর বি কোণ সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি। এবিসি সমকোণী ত্রিভুজের অতিভুজ এসি, অপর দুই বাহুর মধ্যে ভূমি এবি বাহু এবং লম্ব বিসি বাহু। এসব তথ্যের উপর নির্ভর করে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এসি স্কোয়ার সমান এবি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার। এসি সমান পাঁচ একক, বিসি সমান তিন একক এবং বিসি সমান চার একক হলে আবিষ্কার নাম্বার এক, পিথাগোরাসের সূত্র ভুল। আবিষ্কার নাম্বার এক, পিথাগোরাসের সূত্র ভুল। উপরের তথ্যের উপর নির্ভর করে পিথাগোরাসের সূত্রানুসারে এসি স্কোয়ার সমান এবি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার বা পাঁচ স্কোয়ার সমান তিন স্কোয়ার যোগ চার স্কোয়ার বা পঁচিশ সমান নয় যোগ ষোলো সমান পঁচিশ একক।
একটি বর্গক্ষেত্রে কোনো বাহুর দৈর্ঘ্য চার একক হলে এর পরিসীমা সমান চার ইন্টু চার সমান ষোলো একক এবং ক্ষেত্রফল সমান চার ইন্টু চার সমান ষোলো একক, অর্থাৎ পরিসীমা সমান ক্ষেত্রফল। আবার একটি বর্গক্ষেত্রের কোনো বাহুর দৈর্ঘ্য তিন একক হলে এর পরিসীমা তিন ইন্টু চার বারো একক এবং ক্ষেত্রফল তিন ইন্টু তিন সমান নয় একক, অর্থাৎ পরিসীমা আর ক্ষেত্রফল সমান না। এসব তথ্যের উপর নির্ভর করে কোনো ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এই সূত্র ভুল। এই কারণে পিথাগোরাসের সূত্র ভুল। আমার বর্ণিত তথ্যের উপর নির্ভর করে এসি সমান নয় একক, এবি সমান সাত একক এবং বিসি সমান আট একক হলে বিকল্প প্রমাণ। আবিষ্কার নাম্বার দুই, পিথাগোরাসের সূত্র ভুল। পিথাগোরাসের সূত্র অনুসারে এসি স্কোয়ার সমান এবি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার বা নয় স্কোয়ার সমান সাত স্কোয়ার যোগ আট স্কোয়ার বা একাশি সমান উনপঞ্চাশ যোগ চৌষট্টি বা একাশি সমান নয় একশো তেরো একক। অর্থাৎ এসব তথ্যের ভিত্তিতে পিথাগোরাসের সূত্র ভুল। আবিষ্কার নাম্বার তিন, পিথাগোরাসের উপপাদ্যের বিকল্প পদ্ধতি। যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের পরিসীমা থেকে চার একক বিয়োগ করলে অপর দুই বাহুর মধ্যে মধ্যম বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের পরিসীমা পাওয়া যায়, আর মধ্যম বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের পরিসীমা থেকে চার একক বিয়োগ করলে অপর দুই বাহুর মধ্যে ছোট বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের পরিসীমা পাওয়া যায়। অর্থাৎ সমকোণী ত্রিভুজের অতিভুজ বড় বাহু আর ভূমি এবং লম্বের মধ্যে যে কোনোটি ছোট বা মধ্যম বাহু হবে। সমকোণী ত্রিভুজের বড় বাহু এর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের পরিসীমা থেকে আট একক বিয়োগ করলে ছোট বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের পরিসীমা পাওয়া যাবে। আবার সমকোণী ত্রিভুজের ছোট বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের পরিসীমার সাথে আট একক যোগ করলে বড় বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের পরিসীমা পাওয়া যায়। এভাবে এসব পদ্ধতি ব্যবহার করে সমকোণী ত্রিভুজের বড়, মধ্যম, ছোট বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের পরিসীমা বের করে সেই পরিসীমাকে চার একক দ্বারা ভাগ করে বড়, মধ্যম, ছোট বাহুর মান বের করা যায়। এখানে একটি উদাহরণ হলো, এসি সমান পাঁচ একক, এবি সমান তিন একক, বিসি সমান চার একক হলে মনে করি বিসি বাহুর মান দেওয়া নাই, বের করতে হবে। তাহলে এসি ইন্টু চার সমান পাঁচ ইন্টু চার বিশ একক, যা এসি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের পরিসীমা। এই পরিসীমা থেকে চার একক বিয়োগ করলে বিসি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের পরিসীমা পাওয়া যায়, অর্থাৎ বিশ মাইনাস চার সমান ষোলো একক, যা বিসি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের পরিসীমা। এখন ষোলো ভাগ চার সমান চার একক, সুতরাং বিসি বাহুর মান চার একক। এসব পদ্ধতি ব্যবহার করে সমকোণী ত্রিভুজের যে কোনো বাহুর মান বের করা যায়। এখন থেকে এসব তথ্য ব্যবহার করবেন, আমার সঠিক পদ্ধতিগুলো অনুসরণ করবেন। উদাহরণ, কোনো সমকোণী ত্রিভুজের ভূমি এবি এর মান বের করতে হবে এবং অতিভুজ সমান এসি সমান পাঁচ একক, লম্ব বিসি সমান চার একক দেওয়া আছে। বলা হলো এবি ছোট বাহু এবং কোণ বি নব্বই ডিগ্রি। সমাধান, আমার পদ্ধতি অনুসারে উক্ত ত্রিভুজে এবি ছোট বাহু, বিসি মধ্যম বাহু এবং এসি বড় বাহু। গাণিতিকভাবে বের করতে হবে এবি এর মান। তাহলে এসি ইন্টু চার সমান পাঁচ ইন্টু চার বিশ একক। এখন বিশ একক মাইনাস আট একক সমান বারো একক। আবার বারো একক ভাগ চার একক সমান তিন একক সমান এবি। নোট, যদি বলা না থাকে এবি ছোট বাহু, তাহলে এবি বাহুর মান বের করতে হবে এভাবে: এসি ইন্টু চার সমান পাঁচ ইন্টু চার বিশ একক। এখন বিশ মাইনাস চার সমান ষোলো একক। আবার ষোলো ভাগ চার সমান চার একক। বিসি এরপর ষোলো মাইনাস চার বারো একক এবং বারো ভাগ চার তিন একক সমান এবি। সমকোণী ত্রিভুজের যে কোনো বাহুর মান নির্ণয়ের পদ্ধতি বড় বাহু থেকে এক একক বিয়োগ করলে মধ্যম বাহুর মান পাওয়া যায় এবং মধ্যম বাহু থেকে এক একক বিয়োগ করলে ছোট বাহুর মান পাওয়া যায়। বিপরীতক্রমে ছোট বাহুর সাথে এক একক যোগ করলে মধ্যম বাহুর মান পাওয়া যায় এবং মধ্যম বাহুর সাথে এক একক যোগ করলে বড় বাহুর মান পাওয়া যায়।
আবার বড় বাহু থেকে দুই একক বিয়োগ করলে ছোট বাহুর মান পাওয়া যায় এবং ছোট বাহুর সাথে দুই একক যোগ করলে বড় বাহুর মান পাওয়া যায়। লক্ষণীয় কিছু কথা বলা হয়নি, তা হলো সমকোণী ত্রিভুজের ছোট বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের পরিসীমার সাথে চার একক যোগ করলে মধ্যম বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের পরিসীমা পাওয়া যায় এবং মধ্যম বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের পরিসীমার সাথে চার একক যোগ করলে বড় বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের পরিসীমা পাওয়া যায়। আমার এসব তথ্যের ভিত্তিতে যে কোনো সমকোণী ত্রিভুজের যে কোনো দুই বাহুর মান দেওয়া থাকলে তৃতীয় বাহুর মান বের করা যায় এবং বড়, মধ্যম ও ছোট বাহু নির্ণয় করা যায়। আমার আবিষ্কারের সাক্ষীগুলো হলো ফাহিম মিম, মোহাম্মদ মৃদুল হোসেন।